আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম sujir Pitha। চলেন আমি দেখে নেই। এখানে দুধ নিয়ে নিচ্ছি, এখানে সুজি আর এখানে ডিম চারটা নিছি, চারটা না আমি তিনটা দিব। আর বাটিতে করে ডিমটা আগে ভেঙে নিব। দেখেন ডিম তিনটা আমি ভেঙে নিয়েছি, এখন দিয়ে দিব সুজি। আমি ডিম তিনটা দিয়েই বানাইতে চেয়েছিলাম, কিন্তু আমার ছেলে আবার বলতেছে না আম্মু একটু বেশি করে বানাও, তোমার হাতের সুজি পিঠাটা খুব দারুণ লাগে, তাই আমি এটাও ভেঙে নেব। পরবর্তীতে ডিমটাও ভেঙে নিলাম, আর একটু সুজি বাড়িয়ে দিব। এখন ডিমটা সুজিটা সুন্দর করে এইভাবে করে ফেটে নেবেন। ফেটে নিলে আর দেখেন এরকম একটু পাতলা টাইপের রাখবেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে রাখলে হবে কি আপনাদের ইসের এই যে সুজিটা না এমনি ইটা ডিমের ইটা চুষে নিয়ে হালকা একটু শক্ত হবে, এইভাবে রাখবেন। এইভাবে দেখছেন কিভাবে আমি দেখাই দিচ্ছি, এইভাবে। তাহলে এইভাবে রাখলে ভিতরে শক্ত শক্ত থাকবে না। এভাবে দেখছেন এটা এতটা পাতলা থাকবে না। যখন এই সুজিটা চুষে নেবে ডিমের ইটা, তখন আর একটু শক্ত হয়ে যাবে। আপনাদের এর ভিতরে চিনি অন্য কিছু কিচ্ছুই দেয়া লাগবে না। তাহলে আপনার এইটা যখন ফুলবে আর ভিতরে শক্ত থাকবে না, ওই দুধের রসটা যে চুষে নেবে, এমনিতেই এটা নরম, সেই দুধের মিষ্টিটাই চুষে খেয়ে নেবে এই পিঠা। আমি যেভাবে তৈরি করতেছি এভাবে আপনারা চেষ্টা করবেন। আর এটাকে ভালো করে এইভাবে ফেটিয়ে নেবেন, ভালো করে ফেটে আধা ঘন্টা রেস্টে রেখে দিবেন। আমি এখন আধা ঘন্টা রেস্টে রাখবো। চলেন এখন চলে আসি দুধটা ই করার জন্য। আমি নিয়ে নিচ্ছি একটা এলাচ আর দারচিনি। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, দিয়ে দিব এখন মিষ্টির টেস্ট মানে বাড়ানোর জন্য একটু লবণ। এখন দিয়ে দিব আমি চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর এই যে সুজি আর ডিমের মধ্যে যে একটা গন্ধ ভাব থাকে ডিমের, আপনারা চাইলে এর ভিতরে একটু ওই ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন, তাতে ডিমের গন্ধটা চলে যাবে। আমার বাচ্চারা এমনিতেই খেতে পারে, সেজন্য আমি ব্যবহার করলাম না। দুধটাকে জাল করে আমি বলক তুলে সাইডে রেখে দিব।
দুধের স্বাদ বাড়ানোর জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। দুধের স্বাদ মানেই পিঠার স্বাদ দ্বিগুণ হওয়া। এটা গুলিয়ে আমি এই দুধের ভিতরে ঢেলে দিব। আপনারা আলাদা করে গুলিয়ে নেবেন, তাহলে দলা পেকে যাবে না। এভাবে করে দিয়ে দিবেন। দুধটা আমার হয়ে এসেছে, এখন আমি সাইডে রেখে দিব চুলাটা বন্ধ করে। বেশ পরিমাণ তেল আমি গরমে বসিয়ে দিচ্ছি। এখন এটা আমি আবার একটু ফেটে নিব, সুন্দর করে এভাবে ফেটে নিব। দেখেন এখন একটু আগের থেকে অনেকটা বেটারটা ঘন হয়েছে। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সেই সুজির এইটা। এভাবে করে আস্তে আস্তে করে দিয়ে দিবেন একটা একটা করে। এভাবে আমি চামচের সাহায্যে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন। এখন ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে আপনারা দিয়ে দিবেন। আপনারা চাইলে কালারও করতে পারেন, অথবা এভাবে সাদা থাকতেই উঠাই দুধের ভিতর দুধের রসের ভিতরে দিতে পারেন। দেখেন আমার হয়ে গেছে। এখন আমি উঠিয়ে এই দুধ রসের দুধের ভিতরে দিয়ে দিব। পিঠাগুলো এখন গরম গরম দিয়ে দিব। পরবর্তীগুলো আমি ভেজে নিব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা এটার সঙ্গে মাশাআল্লাহ দেখেন আমার সুজির এটা ফুলে দুই ডবল হয়ে হয়ে আছে। দেখছেন কি সুন্দর পারফেক্টভাবে। আপনারা যদি এইভাবে sujir Pitha বানাতে চান তাহলে আমার এগুলো ফলো করবেন। দেখেন আমার কত বড় বড় হয়ে গেছে পিঠাগুলা, দেখছেন? আর দুধের এটা সম্পূর্ণ চুষে নিয়ে গেছে, একদম মানে শুকায় ফেলাইছে এগুলা নিয়ে ভিতরে। দেখেন কত বড় বড় পিঠাগুলো হয়ে গেছে। ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে কিন্তু আসলে অনেক বড় বড় পিঠাগুলো হয়ে গেছে। দেখেন কত বড় পিঠা, দেখছেন? মাশাআল্লাহ। দেখেন প্রতিটা পিঠা আমার ভিতরে একটু ই নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন প্রতিটা পিঠা আমার কি সুন্দর করে ভিজেছে। আর দেখেন ভিতরে জুসি জুসি ভাবটা দেখেন, দেখছেন? এ দেখেন, এ দেখেন প্রতিটা পিঠায় আপনি দেখেন, এ দেখেন মাশাআল্লাহ, কি বলবো। এইভাবে যদি বানিয়ে খান তাহলে অসম্ভব মজাদার একটা পিঠার ই পাবেন, টেস্ট পাবেন। ওকে, ধন্যবাদ।